Hey, hello hello guys, assalamu alaikum. I hope we are all well by the grace of Allah. তো আজকে আমি একটা হচ্ছে ছোট একটা ভিডিও নিয়ে আসলাম আমার ছোট ভাই ব্রাদারের জন্য, মানে টেলিগ্রাম মাইনিং। আমার বিশেষ করে কিছু ছোট ভাই ব্রাদার বলতেছে যে কিভাবে টাকা ইনকাম করবে।
তো তারপরে দুই নম্বর হচ্ছে হামস্টার কম্বাট।
তো আমি টপ টপ পাঁচটা থেকে সাতটা ইয়া দিব, যেইগুলো হচ্ছে মানে এই মাসের ভিতর লিস্টিং হবে এবং যেইগুলো থেকে টাকা পাওয়া যাবে।
হামস্টার কম্বাট এইখানে তোমরা ঢুকবা, ঢোকার পরে
তো প্রথম হচ্ছে এই যে মেজর, তো আমরা হচ্ছে এইখানে হচ্ছে মেজরে ক্লিক করব।
ঢোকার পরে হচ্ছে এই যে এটা আমার আইডি।
মেজরে ঢোকার পরে তো
তো এখানে ঢোকার পরে এখান থেকে এই যে ডেইলি রেওয়ার্ড, এইখান থেকে তোমরা এইগুলো নিতে পারবা।
এগুলো আমাদের মানে গ্রুপে দেওয়া থাকবে।
ডেইলি রেওয়ার্ড এইগুলো এরকম করে ক্লেম ক্লেম করে এই যে এখানে ক্লিক করলে এইটা আবার নেক্সট ডেতে মানে ক্লেম করা যাবে।
মেজরে ঢুকলাম, মেজরে ঢোকার পরে তো তোমরা হচ্ছে এরকম শুরুতে এরকম আসবে না, বাট তোমরা অ্যাক্টিভ করে নিবা এটা।
তো এরকম করে ক্লেম করার পরে তারপরে এই যে এইখান থেকে মাইনিং, তো মাইনিং মাই হচ্ছে মাইন বলতে এই যে এইখানে এই তিনটা অপশন আছে, এই তিনটার ভিতর মানে এইগুলো দেখে দেখে বসাইলে তোমরা হচ্ছে পাঁচ মিলিয়ন করে পাবা।
তারপরে এখানে এই যে আন অপশনে ক্লিক করলে এখান থেকে এইগুলো স্টোরি মিস্টোরি শেয়ার করে তোমরা ইয়া করতে পারবে। যেমন একটা আমি দেখাই, যেমন এই যে এটা শেয়ার করে দিলে, তো আমি মানে সবগুলো করে রাখছি, ওই জন্য হচ্ছে না।
আর এইখানে আছে হচ্ছে গেম সিস্টেম, এইখানে তোমরা মিনি গেম খেলে মানে চাবি নিতে পারবা।
তারপরে এই যে এখানে মানে দ্বিতীয় অপশন রেওয়ার্ড, তো এখানে রেওয়ার্ডে ক্লিক করলে এখানে এই যে স্পিন মারা যাবে।
এই যে এইখানে আমার সাতশো সাতাত্তরটা চাবি আছে।
তো স্পিন মারার এটা আমার চলে গেছে, কারণ এটা আধ ঘন্টা পর পর হয়। তো এটা আমি ক্লোজ করে দিই।
এইগুলা গেম খেলে হচ্ছে নিতে হয়।
দেওয়ার পরে এই যে এখানে এই হোল্ড অ্যান্ড হচ্ছে আর্ন, এটাতে মানে ভিতরে হোল্ড করে রাখলে মানে ইয়া করা যাবে।
যেমন এই যে এরকম করে গেমটা ওপেন করার পরে
তো আমার যেহেতু সময় হচ্ছে ওই জন্য এটা আমি দেখাইতে পারলাম না।
এই যে প্লে করলাম, তারপরে এই যে এইখানে আমাদের মানে প্রফিট পার আওয়ার বাড়াইতে হবে। এই যে প্রফিট পার আওয়ার বাড়াইলে এইটা অনুযায়ী টাকা দেবে। এছাড়া এরকম ট্যাপ ট্যাপ করে এখানে কয়েন মানে আর্নিং করা যায়। তো প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য আমাদেরকে এই যে এইগুলা, এই যে বিভিন্ন ধরনের এইগুলা মাইনিং এগুলা ক্লেম করতে হবে। যেমন আমি যদি এইটা কিনি এখন, এই যে এইখান এটা কিনলে মানে ছাব্বিশ হাজার আমি পাবো। এই ছাব্বিশ হাজার আমার প্রফিট পার আওয়ারে মানে বেড়ে যাবে আর কি। তো এইগুলা এইরকম করে করতে হয়। তো এরকম করে সবগুলা বাড়াইলে তাহলে প্রফিট পার আওয়ার বেড়ে যাবে। তো এইটার কাজ মূলত এইটুকুই। আর হচ্ছে এইখানে এই যে ডেইলি সিপার আছে, ডেইলি এই যে এইখান থেকে ডেইলি সিপার নেয়। ডেইলি সিপার নেওয়ার জন্য আমাদের এইগুলো গ্রুপে অবশ্য দেওয়া থাকে। যেমন আজকেরটা দিয়ে রাখছে এখানে তারিখ অনুযায়ী। এই যে dot dot dash dot dash dot মানে ড্যাশ ড্যাশ ডট ডট বলতে দুইটা ডট দিব, তারপরে টিপে ধরে রাখবো একটু, তাহলে ড্যাশ উঠবে। এক দুই ড্যাশ ডট, এই যে উঠছে। তারপরে আবার দুইটা ডট, একটা দুইটা, এই যে এইখানে এটা দেখে দেখে তুলতেছি। তারপর জি তোলার জন্য আবার মানে ড্যাশ ড্যাশ ডট, তাহলে ড্যাশ ড্যাশ ডট। তো এইরকম করে পুরোটা তুলতে হবে। এই যে এইখানে রয় পর্যন্ত তুলতে হবে। আর এইগুলা প্রতিদিন চেঞ্জ হয়, এইগুলা আমি মানে গ্রুপে দিয়ে রাখি। তো এই হইলো মানে এটার কাজ, এটার কাজ শেষ। তারপরে হচ্ছে যে এটা হচ্ছে এই যে ইএস কয়েন। তো ইএস কয়েনে ঢোকার পরে আমি দেখে দিচ্ছি।
তো এটার কাজ মূলত এইরকম, এই যে টুইটারের অ্যাডগুলো থাকবে দিনে একদিন, এইগুলোর ভিতর ঢুকে ব্যাক করলেই মানে দশ হাজার করে কয়েন পাওয়া যাবে। এই যে পোস্ট রিয়াক্ট বলছে, তো এইখানে এই যে এই পোস্টটাতে রিয়াক্ট দিলে গ্রুপে জয়েন হয়ে তাহলে আরও দশ হাজার পাওয়া যাবে। এরকম করে ক্লেম করতে হবে। তারপরে এই যে এইখান থেকে ডেইলি রেওয়ার্ড আছে, এই যে ডেইলি টাস্ক, তো ডেইলি টাস্কে যাওয়ার পরে এই যে এখানে এই যে ক্লেম বোনাস দুই নম্বরে চাপ দিলে তাহলে এইখান থেকে এই যে ক্যাশ করলে এটার বক্স খুলে আমরা
নোটগুলো দিয়ে কয়েন দিয়ে মানে কয়েন ঘষটাইতে ঘষটাইতে নিতে পারবো এইগুলো। তো তারপরে তোমার হচ্ছে আমরা যাবো হচ্ছে তারপরে মিমিএফআই ঢুকবো। মিমিএফআই ঢোকার পর
তো এইটা ওপেন হওয়ার পর এই যে এইসব ইউটিউবের ভিডিও টিডিও দেখে আমরা কয়েন আর্ন করতে পারবো। তো আমি এখন চাচ্ছি না, তো এটা ক্লোজ করে দিলাম। এইখানে শুধু একটাই কাজ আমাদের, এই যে এইখানকার এটা ক্লেম করতে হবে। ক্লেম করার পরে আবার ফের বটটা অ্যাক্টিভ করে দিতে হবে। এই যে এইখানে ট্যাপ টু অ্যাক্টিভ বট, এটা বাড়াই দিতে হবে, তাহলে হবে। আর এইখানে এই যে damage, energy cup, level table এইগুলা বাড়াইলে তাহলে মানে ওই যে ইয়াগুলো আপডেট হয়ে যায়, ট্যাপ ট্যাপ করে ইয়াগুলো আপডেট হয়ে যায়। যেমন এই যে এইখানে আমরা চাইলে ট্যাপ ট্যাপ করেও আপডেট মানে কয়েন নিতে পারবো, বাট আমি এরকম করে করি না। তো তারপরে হচ্ছে এই যে এইখান থেকে টার্বো থেকে ফ্রি ক্লেম করলে, টার্বো করলে এই যে টার্বো করার পরে এই বটটা ফেটে দেওয়ার পর, তো এটা ফাটতেছে না কেন জানি,
ফোন দিলে কথা বলবে না মানুষ, তোমার ফোন দিলে কথা বলো না।
এই যে বটটা ফেটে গেছে ওই ইয়াতে চাপ দেওয়ার পর পর এখন এই যে নব্বই করে দিচ্ছে। তো এইরকম করে আমরা নিতে পারবো। তারপরে এইখানে আন অপশনে গিয়ে আরও অনেক অপশন আছে, এইগুলাতেও এই যে স্টোরি শেয়ার করে আর নিতে পারবো, বা ভিডিও টিডিও দেখে কয়েন নিতে পারবো পাঁচশো কি করে করে।
হ্যাঁ, আমি ঝাড়া দিই ভাই, ঝাড়া এক মাস না, সাত আট দিন, এক মাস জুলাই মাসের সাত আট দিন।
তো এইগুলো আমি আপাতত দেখাচ্ছি না। তো এইখানে আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে যেমন
কথা বোঝো না অন্তর,
আমরা মানে এই যে এইখানে প্রতিদিন ডেইলি সিপার দিয়ে রাখি, মানে এইখানে দেখে দেই গ্রুপে, আমাদের গ্রুপে গিয়ে যাই।
মানে শোনো, আমি বলি শোনো, যখন যখন ঝাড়া করতেছে না, তখন আমি পিওর মানে ও জানে, হ্যাঁ, যখন কথাটা আস্তে আস্তে
তো এইখানে হচ্ছে এই যে হয়ে গেল, এইখানে এই যে নিক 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 দিয়ে রাখছি, এই যে মিমি এফআইআর।
তারপরে যখন দেখতেছি যে আস্তে আস্তে দুজনটা মোবাইলের এক হয়ে যাচ্ছে, ও দিক সিরিয়াস হচ্ছে না, তখন আমি বলছি যে আমার
তো মিমি এফআইআর যাওয়ার পর নিক মানে হচ্ছে ঘাড় বোঝাচ্ছে। তো এইখানে ঘাড়ে চারটা এরকম করে ক্লিক দিতে হবে, এক দুই তিন চার, এরকম করে ক্লিক দিলে তাহলে এইখানে ফ্রি এক মিলিয়ন পাবো। যেহেতু আমি এক মিলিয়ন নিয়েছি,
আমাদের তিনটা আছে, চারটা থাকে, একজন নাই, তিনটা দিচ্ছি আমরা।
তো হচ্ছে ওইটা হয়েছে। তো এটার কাজ এরকম করে তারপরে মিমিএফআই শেষ হলো। তারপরে হচ্ছে এই যে ব্লুম, তো ব্লুম ওপেন করলাম।
ওই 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 রুমের গুলা
ব্লুম ওপেন করার পরে আসবে জাস্ট। তো এই এইটাতে বেশি কোনো কাজ নাই, এইখানে এই যে শুধু ক্লেম করে দেওয়া, ক্লেম করে দেওয়ার পরে আবার স্টার্ট ফার্মিং করে দেওয়া, তাহলে আবার বটটা অন হবে। তো বটটা অন করলে ফার্মিংয়ে চাপ দিলে আবার এরকম আসবে, আবার সাত ঘন্টা পরে আবার হচ্ছে মানে এটা ক্লেম করা যাবে।
আমার টাকা কোথায় যাবে?
তো এটা ষাট ঘন্টা পর পর ক্লেম করতে হয়। তারপরে এই যে এইখানে প্লে অপশন আছে, প্লে অপশনে গিয়ে এই যে এইখানে এইগুলো খেয়েও মানে কয়েন আর্ন করা যায়।
আমার টাকা কোথায় যাবে? আমার টাকা নাই তো, আমার পয়সা টাকা শেষ।
কিন্তু এই বমে চাপ দিলে এই যে যেমন বমটা গেল, এইগুলাতে চাপ দিলে এই যে কয়েনগুলো এক হয়ে যায়।
তোমার মনে আসছে না?
এরকম করে কয়েন খাইলে মানে ওই যে এইখানে ব্লুমের অপশন বাইরে যায়।
কাকে কি বলছি বললামই তোরে ভাই, তোমার কথা বলছি,
তো এই যে ফোরেটাতে এইটা এই যে পাখা, এটাতে চাপ দিলে এরকম সবগুলা মানে ফ্রিজ হয়ে থাকবে, আর টিপে টিপে এইগুলো আর্ন করা যাবে।
আমার কথা বলছি।
এরকম করে আসতেই থাকবে, এরকম করে করে মানে ক্লেম করে নিতে হবে।
বলে বলে কথা বলে, তার ভাবি দিয়ে বলে।
সময় ওঠে তিরিশ সেকেন্ড,
আমার ভাই বলে দিল আমাকে আসলে আমি ফোন তো আসলে জানি না যে আসলে আমাকে এই জন্য ফোন দেয়, তার কথা হচ্ছে আমাকে বুঝে দেয়।
এই তিরিশ সেকেন্ডের ভিতর নিতে হবে। তো আমরা এরকম করে এগুলা নিব। এরকম করে নেওয়ার পরে এই যে এটা, তারপরে এই হচ্ছে
আচ্ছা ভাই, মানুষ তো ফোন টোন দেয় নাকি?
এই রেওয়ার্ডটা হচ্ছে ক্লেম করে নেব আমরা। তো এই রেওয়ার্ডটা তখন এইখানে যোগ হবে। তো এইভাবে ভলিউমে কাজ করতে হবে। তো ভলিউমটা ক্লোজ করে দেওয়ার পর আমরা এরপরে টাইম ফার্মে কাজ করব।
কি হবে
তো টাইম ফার্মে মানে ঢোকার পরে এই যে ওপেন করে দিব। ওপেন বট করার পর এরকম আসবে, এটাতেও সেম কাজ। এটা শুধু এইখান থেকে এই যে ক্লেম করে দিব। এটা হচ্ছে তিন ঘন্টা পর পর আসে মেবি। তো এটা ক্লেম করে দেওয়ার পরে এই যে স্টার্ট করে দিব আবার। এই যে চার ঘন্টা পর পরে আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। আর এইখানে হচ্ছে টাস্ক অপশন আছে, এইগুলোতে এইগুলো টাস্ক, এই টাস্কগুলো কমপ্লিট করা যায় বিভিন্ন গ্রুপে জয়েন হয়ে তারপর ক্লেম করে। তা আমি ওইগুলো এখন করতে যাচ্ছি না। তারপরে এইখানে হচ্ছে ওই যে ইয়া অপশন আছে, আর্ন অপশন আছে। তো আর্ন অপশনে যাওয়ার পরে এইখানে হচ্ছে প্রতিদিন হচ্ছে এইখানে এই যে কয়েন স্টক করে রাখতে পারবো আমরা। এই যে ক্লেম করে রাখলাম, আমি স্টক করে রাখছিলাম। তো আবার যদি স্টেক করি, কয়দিনের জন্য স্টেক করে রাখবো সেটা দেখাচ্ছে। তারপরে কন্টিনিউ করে দিলে তারপরে কত কয়েন জমা রাখবো, তো আমি ম্যাক্স করে দিচ্ছি, যেহেতু তিন দিন পর পর ক্লেম করে নেওয়া যায়।
তারপরে আর কথা হয়নি, চার পাঁচ কথা হলে রবিবার দিন।
তো কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে আমাকে দেখাচ্ছে যে এই যে এই তিন দিনের ভিতর আমার এই কয়েনটা জমা রাখলাম, কত পার্সেন্ট মানে আমি মানে লাভ পাবো।
না না, ওই কথা বলে
তো এইখান থেকে আমি পাবো হচ্ছে ছাপ্পান্ন হাজার, সেটা দেখাচ্ছে। তারপরে স্টেক করে দিলাম।
তো
হ্যালো, হ্যাঁ,
তারপরে এইখান থেকে ব্যাক দিব।
আর অন্য তোমার বিয়ে মানবে রে।
এইখান থেকে ব্যাক দেওয়ার পরে এইখানে হচ্ছে এই যে অরেঞ্জ অফ টাইম, এইখানে একটা টাইম বসাইলে মানে আমরা প্রতিদিন একশো কে করে পাবো।
ঠিক আছে,
তো এই টাইমটা আমি হচ্ছে গ্রুপে দিয়ে রাখি আমাদের। তা আমাদের ওই গ্রুপে যাই, এই যে গ্রুপে গ্রুপে আমি টাইমটা দিয়ে রাখছি কোথায়, এই যে উনত্রিশ তারিখে, এই যে এইখানে এই যে অরেঞ্জ অফ টাইম লেখা, তাহলে এখানে লেখা আছে অ্যান্সার দেওয়া আছে বারো আট দুই হাজার নয়, তাহলে ডিসেম্বর মাসের আট তারিখ দুই হাজার উনিশ সাল।
করো, ফোন দাও, ফোন দিয়ে কথা বলো, দাও তোমার কি
তো এটা ওই ডিসেম্বরের আট তারিখ দুই হাজার উনিশ সাল, ডিসেম্বর আট,
বলি না, বলছিলাম। হুম হুম
ডিসেম্বরে
হুম
এই যে আট তারিখ, আর এইখানে দুই হাজার উনিশ,
হুম হুম। তাহলে আমাকে থাকার দরকার নেই,
ডিসেম্বর আট দুই হাজার উনিশ।
তাহলে আমাকে থাকার দরকার নেই,
এই যে কংগ্রেস লেখা উঠছে, আমি একশোকে পাইলাম।
আমার সাথে থাকার দরকার নেই। তাহলে
তো এইটা ক্লেম করে নিব। তো এইটা এইভাবে ক্লেম করে নিতে হয়, আর এইখানে কোনো অপশন নাই।
যদি সেটাই হয়, আমি যদি কোনো কিছুই বলতে না পারি,
আর এইগুলো বাই করে নিতে গেলে ডলার দিয়ে নিতে হয়।
তাহলে আমার সাথে থাকার দরকার নেই।
তো টাইম ফার্মের কাজ শেষ। তারপরে আমাদের কাজ হচ্ছে এইখানে এই যে টু মার্কেট, তো এটা মানে বাইবিটে লঞ্চ হয়েছে, মানে প্রি মার্কেটে লঞ্চ হয়েছে, এটা এই মাসে টাকা দিবে বা সর্বোচ্চ এর পরবর্তী মাসে যাবে।
এটা আমার এটা কোনোভাবে তুলনা হয় না। না হয় না।
তো এইখানে আমাদের মানে এই যে টু মার্কেটটা, এটা মানে এর কারণে সার্ভার ডাউন খায় আইসে মানে আছে হয়তো বা, ওই জন্য মানে আমরা ঢুকতে পারতেছি না।
আমি পরে করবো, আমি জানি।
তো তারপরে আমরা নেক্সট ঢুকি চেরি বটে।
নাটক থাকলে কিছু নাই, তুমি তুমি আইডি অ্যাক্টিভ করলে আমার অ্যাড হবে না, এটা কাজ।
তো এটাতে ঢোকার পরে এরকম আসবে। তো এইখানে আমরা টাপ টাপ করে মানে আর্নিং করতে পারবো। এটা হচ্ছে এই যে আস্তে আস্তে কমে যাবে, মানে ছয় হাজার করে। এটা আমি বুস্ট করে বাড়াইছি অবশ্য, শুরুতে এতগুলো থাকবে না।
না,
তো তারপরে এখানে এই যে আর্ন অপশন, এইটাতে যাব।
কখন বললাম বলো,
এই আর্ন অপশনে যাওয়ার পরে এইখান থেকে এই যে বিভিন্ন ধরনের গ্রুপ আছে, এইগুলোতে জয়েন হবো। তারপর ডেইলি এই যে ফেসবুক, টিকটক, এইগুলাতে ভিউ করলেই হচ্ছে ইয়া পাওয়া যাবে।
তুমি তো আসলে না, বাংলা কথা বললেন না, সহজ কথা বললেন না।
যেমন আমি হচ্ছে এইখানে এই যে টিকটকে ঢুকি, টিকটকে জয়েন হওয়ার পরে
হুম, আচ্ছা ঠিক আছে।
তো তাদের ইয়াতে নিয়ে যাবে আমাকে সোজা টিকটক আইডিতে।
হুম, না,
তো এইখান থেকে ব্যাক দিব আমরা, কাজ শেষ। ব্যাক দেওয়ার পর জাস্ট চেক করব, তাহলে আমাদের কয়েন অ্যাড হবে। এই যে উপরে কয়েন অ্যাড হচ্ছে।
শুনতে না চাইলে এখন যাবো, আর যদি এখন থাকো তাহলে তোমার এখন।
এইরকম করে মানে সবখানেই এইগুলা ক্লেম করব। তারপর তারপরে এইখানে হচ্ছে এই যে পার্টনার অপশন আছে, পার্টনারে গিয়ে এইগুলাতে জয়েন হয়ে আমরা করতে পারি বিভিন্ন ধরনের গেমে।
হুম,
যেমন হচ্ছে এই যে জয়েন টেম্পোরারি গেম লেখা আছে, এইখানে জয়েন হইলে আমাদের একটা মানে এরকম একটা বট ওপেন করাবে, এই বটটা আমরা ওপেন করে দেব।
তুমি তুমি আমার কথা সারাদিন বলো না, বাইক নিয়ে বলো। যদি একলা না পাও সাথে কাউকে ভাড়া নেও, নিয়ে বলো, আমি বলবো। আমারটা বললে সমস্যা নেই, তুমি আমারটা বলো, সমস্যা নেই।
তো বটটা লোডিং নিচ্ছে।
হুম, যদি তুমি কথা বলতে পারো তাহলে সমস্যা নেই।
না, জানা যায় কি, আমি যা বলবো সেটা তুমি নিতে পারো, মেনে নিতে পারো, তাহলে তো সমস্যাই নেই।
তো এরকম করে বটটা ওপেন হওয়ার পরে এই যে এখানে স্টার্ট করে দিলাম। তো এইগুলাতে আমরা কাজ করবো না, যা শুধু জয়েন হইব, জয়েন হয়ে খরচ করে দেবো। তারপরে আবার এই নিচে চাপ দিয়ে রিপোর্টে ঢুকে চেক করবো, তাহলে এই যে পঁচিশ হাজার কয়েন উপরে আমাদের প্লাস হয়েছে, এই যে সাকসেসফুল লেখা উঠছে।
হুম, বুঝতে পারবো।
মানে এইভাবে কাজ করতে হবে। আবার এছাড়া এই যে এখানে রেফার করেও ইনকাম করা যায়, মানে কয়েন আর্ন করা যায়। তো আর এইখানে আলাদা একটা ইয়া মানে অফার হচ্ছে, সেটা হচ্ছে এই যে আর্ন অপশনে এইখানে সোজা এইখানে পাঁচশোটা টাস্ক কমপ্লিট হইলে এইখানে ক্লেম করলে দশ ডলার ঢুকলেই হবে।
সিম আছে?
আর এইখানে এই যে প্লে নাও অপশনে এইখানে এইখানেও খেলা যায়, সেটা হচ্ছে এরকম করে। আমি হচ্ছে আমার নেট খারাপ হয়ে যে চলে আসছে, এইগুলো এই যে ক্লেম করে করে এই যে এই এইখানে রিয়াতে চাপ দিলে এই এইগুলো ওয়ান ওয়ান করে ক্লেম হবে, এই যে এইগুলা
টাকা পাবি হোয়াটসঅ্যাপে। হ্যাঁ
এই যে এইগুলা এরকম করে নিতে হবে। তো আমি এখন নিতে যাচ্ছি না, ব্যাক দিচ্ছি।
হ্যাঁ,
তো এইটাতে দেওয়ার পরে এই যে ফার্মিং স্টার্ট করে দিব। ফার্মিং স্টার্ট করে দেওয়ার পরে এটা ক্লেম করে দিব।
টেলিগ্রাম মেসেঞ্জার।
তো তো এটা ইয়া করার পরে আমাদের নেক্সট হচ্ছে এই যে ইজি কয়েন। তো এটাতে ক্লিক করার পরে এটাতে কাজ খুব সামান্য, এটাতে শুধু এই যে স্টার্ট বট করে দিব, আবার সাত ঘন্টা পর এসে আবার স্টার্ট বট করব।
কাজ কেন?
এইখানে তাছাড়াও গেম খেলে আর্ন করা যায়, যেমন এই যে গেম অপশনে গেলে এইখান থেকে এই যে এই কয়েনগুলো মিলান লাগে, যেমন কালার ম্যাচ করা লাগে।
হ্যালো হ্যালো,
এই যে আমি হচ্ছে দেখাচ্ছি, তো আমার এইখানে এই যে এটা উপরে তুলে দিলে তাহলে হচ্ছে মিলবে, কয়েন পাইলাম।
রিমোট কেমনে স্ক্রিনশট করবে?
আবার এটা এখানে দিলে মিলবে, কয়েন পাইলাম।
যেমন মেসেঞ্জার।
এরকম করে এই যে এইখানে কয়েন প্লাস হয়, এরকম করে করে আর্ন করা যায়। তো আমি আর দেখাচ্ছি না, ক্রস করে দিলাম।
এটা কথা হলো।
তো মূলত এই কয়টা এই কয়টা বোটে কাজ করলেই হচ্ছে মানে এই মাসের ভিতর মানে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট ইনকাম করা যাবে ইনশাল্লাহ। তো আমার বিশেষ করে কাজ ছোটো মানে ভাই ব্রাদারদের জন্য ভিডিওটা তৈরি করা, তো তোমরা দেখে এরকম করে কাজ করবা।